শুক্রবার প্রজ্ঞা ভবনে আগরতলায় আনুষ্ঠানিকভাবে প্রাণিসম্পদ বীমা প্রকল্পের শুভ উদ্বোধন হয়। অনুষ্ঠানে এই প্রকল্পের উদ্বোধন করেন মন্ত্রী সুধাংশু দাস। এই প্রকল্পের দেশি সংকর জাতের দুগ্ধদানকারী গাভী, মহিষ, ছাগল, ভেড়া এবং শূকর অন্তর্ভুক্ত রয়েছে। ত্রিপুরা প্রাণী সম্পদ বিকাশ দপ্তর রাজ্যব্যাপী এই প্রকল্প বাস্তবায়ন করবে Agriculture Insurance Company of ইন্ডিয়ার সহযোগিতায়। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে এই প্রকল্পের জন্য 2913.66 লক্ষ অনুমোদন দিয়েছে, যা রাজ্যের প্রাণীপালকদের আর্থিক নিরাপত্তা এবং টেকসই প্রাণীপালন ব্যবস্থার উন্নয়নে সহায়তা করবে। এদিনের এই অনুষ্ঠানে রাজ্যের ছয়জন প্রাণীপালককে বীমা নীতি সনদ প্রদান করে সংবর্ধনা জানানো হয়। এই প্রকল্প নিয়ে বিস্তারিত বললেন মন্ত্রী সুধাংশু দাস।
দেখুন, এটা নিঃসন্দেহে অনেক বেশি উপকৃত হবে এবং এটা আমি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজিকে ধন্যবাদ জানাবো। তাদের নেতৃত্বে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর এই প্রথমবার এই innovative scheme launch করছে। আজকে আমরা লঞ্চ করব এই যে insurance scheme for livestock under NLM scheme। এবং আমি মনে করি যে সেক্টরকে বিগত সময়ে সরকার বা এর আগেও যেটাকে ইগনোর করা হয়েছে, কর্নার্ড করা হয়েছিল, আজকে এই সেক্টরটাকে আমরা হাইয়েস্ট প্রায়োরিটি দিচ্ছি। এবং আমাদের রাজ্যে যে সমস্ত লাইভস্টক আছে, লাইক আমাদের গৃহপালিত পশু পাখি যেগুলি আছে, তাদেরকে আমরা এই কারণে ইন্স্যুরেন্স করাবো, যদি আনন্যাচারাল কোনো ডেথে তাদের মৃত্যু হয়, তো তাদেরকে যাতে আমরা 100% ক্ষতিপূরণ দিতে পারি। আমাদের যদিও এই ডিপার্টমেন্ট এখন আমরা কম্পেনসেশন চালু করেছি ম্যাক্সিমাম 20,000 করে, কিন্তু এইটা যখন আমরা করব, আজকে যেটা লঞ্চিং করছি, এতে করে আমাদের রাজ্যের যে পশু পাখি আছে, এদেরকে একটা সুরক্ষার বিষয় তো নিশ্চিত করছি। অপরদিকে হচ্ছে কোথাও যদি কারোর লস হয়, সেটাকে কিন্তু কম্পেনসেট করার সুযোগ আছে এবং সেটাকে রিপ্লেস করার সুযোগ আমরা পাচ্ছি। তো এটা নিঃসন্দেহে একটা এক্সট্রাঅর্ডিনারি ডিসিশন আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে নেওয়া হচ্ছে এবং আমি আমাদের ডিপার্টমেন্টেরও সমস্ত আধিকারিকদেরকে ধন্যবাদ জানাবো, তাদের আন্তরিক সহযোগিতা আজকে আমরা সেটাকে লঞ্চ করতে পারছি।